বাবাজি সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদের দিকে লক্ষ্য করে বলেন, ও বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, বেঈমান কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে হয়। ও আমার সাহাবীরা, আমার সাহাবীদের কাছে কাউরের কাছে ঢাল আছে তো তলোয়ারি নাই, কাউরের কাছে তলোয়ার আছে তো ঢাল নাই, কাউরের কাছে আপনার মাথার হেলমেট আছে তো গায়ের জামা নাই। আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও আমার সাহাবীরা, বাবারা বাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে যেমন ভাবে পারবে বাবা তোমরা একটুখানি নিয়ে এসো বাবা, আল্লাহর ওয়াস্তে একটু দান করে দাও। কেউ বা টাকা পয়সা, কেউ বা তলোয়ার, কেউ বা ঢাল মুকুট জামা, তোমরা যে যেমন ভাবে পারবে, আমি রাসূলুল্লাহ জানালাম, আমি হাবিবুল্লাহ, আমার কাছে নিয়ে এসে দাও। আল্লাহ নবী সাহাবীরা যুদ্ধে যাবেন, আল্লাহ নবী সাহাবীরা যুদ্ধে যাবেন, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে আমার সাহাবীরা জানিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবিটা ক্ষমা করেন, বেয়াদবিটা মাফ করেন। ফিদাকা উম্মি ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম তলে আব্বা মা কুরবান হয়ে যাক। নবী গো, আমাদের কাছে তলোয়ার নাই, আমাদের কাছে তলোয়ার নাই। এই সময় দয়ার নবী, মায়ার নবী, রাহাতুল আশিকিন, রাহাতুল মুসলিমিন নবী আমার জানিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ওই যে খেজুর গাছ দেখতে পাও বাবা, ওই শুকনো খেজুর গাছের ডালগুলো তোমরা ভেঙে নাও, ওই খেজুর গাছের ডালগুলো ভেঙে তোমরা তলোয়ারের মতন আঘাত করে দাও। তলোয়ার যেমন চালায় তেমন ভাবে তোমরা মেরে দাও। ওই খাজুর গাছের ডাল দিয়ে আল্লাহ তলোয়ারের আঘাত, তলোয়ার আমার আল্লাহ বানিয়ে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের কাছে তলোয়ার চাকু নাই, হুজুর কিভাবে যুদ্ধ করব, কিভাবে লড়ব? রসুল বললেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, তোমরা ওই যে খাজুর গাছের শুকনো গাছের ডাল দেখতেছো, ওই ডাল এক একটা মাপের মাপের ভেঙে নাও, ভেঙে তোমরা তলোয়ারের মতন চালাতে থাকো। আমি রসুল জানিয়ে দিলাম, আমি হাবিব জানিয়ে দিলাম, তোমরা মারবে, ডাল মারবে আর তলোয়ারের মতন কেটে দেবে আমার স্বয়ং আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই শক্তি, সেই ক্ষমতা আমার আল্লাহ ওই খাজুর গাছের ডালকে দেবে। জোরে বলবেন না
সুবহানাল্লাহ।
ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের হায়াতুন নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। আমরা তোমার পাগল দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী আপনি না এলে কে বা জানতো আল্লাহ কে বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহর নবী আপনি না এলে কে বা জানতো আল্লাহ কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা। তোমায় ছাড়া রইতে পারে না, তোমায় ছাড়া ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلوا على محمد، صلوا على محمد. हरदम ज़बान से निकालो पाक नामे मुहम्मद। हरदम ज़बान से निकालो सफियाना मुहम्मद।
আল্লাহু আকবার। এতগুলি মানুষ গো, হ্যাঁ হুজুর দরুদ পড়তেছে আর আপনারা মুখের দিকে তাকাচ্ছেন। হায় হায়, যে আমরা মুসলমান দরুদটাও পড়তে পারছি না। আমার বাবাজি ভাইয়েরা, ভালো কাজে ভালো কাজে আমাদের একটু পিছনেই থাকি আমরা। হ্যাঁ, যে ভালো কাজে আমরা পিছনেই থাকি, কেননা আমাদের ধাক্কা খেয়ে খেয়ে আমাদের পিছনে হওয়ারই অভ্যাস হয়ে গেছে। মন খারাপ করবেন না বাবা, কষ্ট নেবেন না এই কথাটা। কেন জানেন? আমার বাবাজি ভাইয়েরা, এই যে এত সুন্দর একটি মাহফিল সেজে উঠেছে, চটগুলো সুন্দর বিছিয়ে রেখেছে, বসার জন্য না দাঁড়িয়ে থাকার জন্য? একটু কথা বলেন।
হ্যাঁ, বসার জন্য। আমার ভাইরা যেনারা আছেন দাঁড়িয়ে, বাবা কষ্ট কেন করছেন, কেন কষ্ট করে দাঁড়িয়ে রয়েছেন বাবা? বসে যান, সকলে একটু বসে যান। আল্লাহ আল্লাহ কবুল করে নেবে বাপ, আল্লাহ কবুল করে নেবে। হ্যাঁ বাবা যে আমার ভাইরা, আল্লাহ নবী সাহাবীদেরকে আমার নবী পাক বললেন, তোমরা যে যেমন পারবে তলোয়ার নিতে হবে, ঢাল নিতে হবে, যে যেমন পারবে তোমরা নিয়ে এসো, হ্যাঁ তোমরা নিয়ে এসো, আমার কাছে কিছু দিয়ে যাও টাকা পয়সা, যুদ্ধের সরঞ্জাম কিনতে হবে, বেঈমানদের সঙ্গে কাফেরদের সঙ্গে আমাদের যুদ্ধ করতে হবে, জিনিসপত্র না থাকলে যুদ্ধ করা যাবে? যাবে যাবে। বাবাজি আমার সোনার মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, সোনার মানিকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদের বলে দিলেন, আল্লাহ নবী সাহাবীরা হযরতে আবু বকর, হযরতে ওমর ফারুক আযম, আল্লাহ নবীর কথাটা শুনে তারা সবাই বাড়ি চলে গেলেন। আল্লাহ নবী সাহাবা আবু বকর এমন করে বাবাজি এমন করে জামা কাপড় তিন ভাগ করে নিলে, টাকা পয়সাগুলো নিয়ে আল্লাহর নবী দরবারে আবু বকর হুজুর আমার হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহ আল্লাহ রসুলকে রেখে দিয়ে সব কিছু আপনার কদমে আমি আবু বকর লুটিয়ে দিলাম। জোরে বলেন, আর একটু জোরে হবে না? যে বাবা যে আমার ভাইয়েরা, সেদিকে লক্ষ্য করে ভাই আমরা এমন করে আপনার কোনোদিন যদি বলা হয় আমরা এতগুলি মানুষ এই জায়গায় বসে রয়েছি, রসুলুল্লাহকে ভালোবাসি আমরা কারা কারা? একটু হাত তোলেন তো দেখি, কে কে রসুলুল্লাহকে ভালোবাসি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ আল্লাহ কবুল করেনি। আমার সাহাবারা খালি ভালোবাসতেন না, আমার সাহাবাই রসুলরা নিজের জান মাল আওলাদ সব কিছু আমার নবী পাকের কদমে, আমার রসুলের কদমে লুটিয়ে দিয়েছিলেন, বিলীন করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বসে আছেন, আল্লাহ নবী বসে রয়েছেন। এমতা অবস্থাতে বাবা একজন মহিলা সাহাবী, ওই মহিলা সাহাবীটা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝরে কান্নাকাটি করে। আল্লাহ নবীর গুটি গুটি পায়ে ওই মহিলা সাহাবীটার কাছে আল্লাহ নবী পৌঁছে গেলেন। ও মা মেয়ে, কেন কান্নাকাটি করো মা, কেন রোনা জারি করো? ওই সময় মহিলা সাহাবীটা জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবিটা ক্ষমা করে, বেয়াদবিটা মাফ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবারা কেউ বা টাকা দেয়, কেউ বা পয়সা দেয়, কেউ বা এমন করে আপনার কাছে ঢাল নিয়ে এসে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ নবী গো, আমি গরিব সাহাবী, আমি অসহায়, আমার কিছু দেবার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এজন্যই কান্নাকাটি করি, এজন্যই রোনা জারি করি। আল্লাহ নবীকে মহিলা সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কোলে যে বাচ্চাটা, এ বাচ্চাটা কথা বলতে পারে নাই, এ বাচ্চাটা হাঁটতে পারে নাই, এ বাচ্চাটা চলতে পারে নাই। নবী গো, এই বাচ্চাটাকে সাহাবী আপনার কদমে দিতে চাই। আল্লাহ নবী বললেন, ও মা মেয়ে, ওগো মহিলা সাহাবী, তোমার বাচ্চা কথা বলতে পারে নাই, তোমার বাচ্চা চলতে পারে নাই, তোমার বাচ্চা হাঁটতে পারে নাই, তোমার বাচ্চাটা নিয়ে আমি কি করব?
তোমার বাচ্চা হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, আমি তোমার বাচ্চা নিয়ে কি করব? হুজুর চলতে পারে না ঠিকই আছে, বলতে পারে না ঠিকই আছে, তবে আমি মা, আমার মনে উদয় হলো আপনার কদমে আমি এটা দিয়ে দেবো, আমি সুপুরুদ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে নবীকে আমরা ভালোবাসতে পারলাম বাবাজি, একজন এমন করে আপনার চালাক, নিজেকে বিরাট চালাকি মনে করে, ও মনে করে আপনার দুনিয়া আখেরাত আমি একেবারে পেয়ে গেছি। হ্যাঁ, এইরকম চালাক, এইরকম এত চালাক, এত চালাক, আপনার নিজের মেয়ের বিয়ে দেবে। কি দেবে? নিজের মেয়ের বিয়ে দেবে। সব জায়গায় আপনার ডাঁটছে, বুকছে, বুকের ভিতর থেকে বুক ফুলিয়ে বলে বেড়াচ্ছে, আমার মেয়েটা আর আমি বিয়ে দেবো, চাকরিওয়ালা জামাই নেবো। কি গো, চাকরিওয়ালা জামাই নেব। তা একটা ঘটককে এত প্রেশান করেছে, এত হেনস্থা করেছে, ঘটকও বলতেছে তোকে যদি কোনোদিন সুযোগে পাই সেই দিন আমি একটু দেখে নেবো, একটু দেখে নেবো তোকে। ঘটক একদিন দৌড়াতে দৌড়াতে এসেছে, এই একটা ছেলে পাওয়া গেছে। ভাই কি করে গো? বলছে সকাল 7টার সময় ট্রেনে ওঠে, আর রাত 7টা, কোনোদিন 8টা, কোনোদিন 9টার সময় ট্রেন থেকে নামে। বলছে চুপ চুপ, আর বেশি বলিসনি, নইলে আশেপাশের লোক শুনে নিলে বিয়ে ভেঙে দেবে। এরকম কিছু মানুষ আছে না? আছে না? আছে। চুপে যাও, চুপে যাও, আর বলো না, আমি বুঝে নিয়েছি কি চাকরি করে তা। চলো গ্রামেও বিয়ে দেবো না, সাগরপাড়ায় যাব, কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না, লুকিয়ে লুকিয়ে আগে বিয়েটা সেরে দিই। তাড়াহুড়ো করে ওই চালাক বিয়েটা আপনার পড়িয়ে দিল। জামাই মেয়েকে নিয়ে অষ্টমুল্লায় এসেছে শ্বশুর বাড়ি। তা ঘুমের ঘরে আপনার ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করে স্বামী স্ত্রী ঘুমাচ্ছে, শ্বশুর শাশুড়ি অন্য রুমের আছে। তা স্বামী ওই আপনার চাকরিওয়ালা যে, সে ঘুমের ঘরে আপনার খালি বাদাম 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 করতেছে। কি করতেছে? হ্যাঁ, বাদাম বাদাম করতেছে। হ্যাঁ, তো চিন্তা করছে, বিবি চিন্তা করছে নতুন স্বামী হয়তো অষ্টমুল্লায় এসেছে, নতুন বাদাম খাওয়ার ইচ্ছা হয়তো জেগেছে, তা বাদাম একটু নিয়ে আসি। মাকে গিয়ে বলছে, মা একটু ওঠো, কি হয়েছে? তোমার নতুন জামাই তাই বাদাম খাবে, ঘুমের ঘোরে খালি বাদাম বাদাম করতেছে। আব্বাকে বলো রমাকান্তপুর মাদ্রাসায় জলসা হচ্ছে, ওই জায়গায় বাদাম বিক্রি করছে, নিয়ে আসতে বলো। হ্যাঁ, ও বেচারা আপনার সেই সাইকেল চালিয়ে চালিয়ে ও এমন করে আপনার এসে বাদাম নিয়ে গেল, শাশুড়ি মাতে আপনার ছাড়িয়ে দিল। হ্যাঁ, প্লেটে করে নিয়ে নতুন বিবি বাদাম সামনে নিয়ে গিয়ে স্বামীকে তোলাচ্ছে, শুনছো, ওঠো, কি হয়েছে কি? তুমি যে ঘুমের ঘরে বাদাম বাদাম করতেছো, দেখো লাও ওঠো বাদাম খেয়ে লাও। হ্যাঁ, নইলে হয়তো বাড়িতে গিয়ে বলবা যে আমার আব্বা মা বাদাম দেয়নি, তাই দেখো লাও বাদাম, লাও বাদাম খাও। অতক্ষণ বলছে আমি বাদাম কি করব? হ্যাঁ, আমি বাদাম কি করব? তুমি যে ঘুমের ঘরে বাদাম বাদাম করতেছো, বলছে ও তোমরা ওই বুঝা বুঝেছো? হ্যাঁ, আমি খাওয়ার জন্য বাদাম বাদাম করিনি, আমি সারাদিন টেনে ওই বাদাম লাও বাদাম লাও বাদাম বিক্রি করি, তাই আমার অভ্যাস, আমি সেই অভ্যাসে পরিণত হয়ে আমি রাতের বেলাতেও ঘুমের ঘরেও বাদাম বাদাম করি। যে বাবা যে আমার ভাইরা, তা শিক্ষা দেওয়া যায় না, যায় না, কিন্তু আমাদের হাতগুলো বাঁধা, হাতগুলো বাঁধা, যার কারণেই আজ আমরা এত পিছিয়ে গেছি। ভাইয়া বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সোনার জবানে জানিয়ে দিলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদ। দয়ার নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মাত উম্মাতানিরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আখিরি জামানাতে আমার উম্মাত উম্মাতানিরা যদি একটা সুন্নতের পায়রবি করে নাই, একটা সুন্নতের অনুসারী করে নাই, আমি হাবিব জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই ব্যক্তিটার আমলনামায় আল্লাহ পাক একটা নয় দুইটা নয়, আমার আল্লাহ 100 শহীদ দরজা সওয়াব আমার আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। জোরে বলে।
সুবহানাল্লাহ,
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ও ভাই বাবাজিরা, ওই সুন্নতগুলো শেখানো হয়। সুন্নতগুলো কিভাবে আমল করতে হবে, কিভাবে আমল করতে হবে বাবা, সুন্নতগুলো কিভাবে আমল করতে হবে সেগুলো এই জায়গায় শেখানো হয়। কিভাবে আমল করতে হবে সেগুলো এই জায়গায় জানানো হয়, শেখানো হয়। তবে আমাদের ভারতের এই উড়িষ্যার জমিনে আল্লাহর একজন ওলি শুয়ে রয়েছেন, মুজাহিদে মিল্লাত। নাম অনেকে হয়তো শুনেছেন। হ্যাঁ, হুজুর মুজাহিদে মিল্লাতের মাদ্রাসায় একটা মা এমন করে হুজুর মাদ্রাসার জন্য চাইছেন। এই শুনছেন কথাটা? হুজুর মুজাহিদে মিল্লাত মাদ্রাসার জন্য কিছু আপনার টাকা পয়সা কালেকশন করছেন বা চাইছেন ভক্তদের কাছ থেকে। তো একজন মা নিজের কলিজার ছেলে নিয়ে গিয়ে হাজির হয়েছে। ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর ওলি হুজুর মুজাহিদ মিল্লাত ওই সময় হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি গরিব মানুষ, তবে হুজুর আমার কচি বাচ্চা, আমার কোলে শিশুটা রয়েছে, হুজুর আপনি যদি এ ছেলেটাকে নিয়ে নেন। এই সময় আল্লাহর ওলি মুজাহিদ মিল্লাত হুজুর আমার বলেছিলেন, ও মামে, তোমার ছেলেটা চলতে পারে নাই, তোমার ছেলেটা হাঁটতে পারে নাই, তোমার ছেলেটা বলতে পারে নাই, এত ছোট, এত ছোট, তোমার ছোট ছেলেটাকে নিয়ে আমি কি করব? মাদ্রাসায় যখন ছোট ছোট ছেলে আসে, হ্যাঁ, আমার এই শিক্ষক মণ্ডলী সাহেবেরা কত কষ্ট করে মেহনত করে তাদেরকে লালন পালন করে বড় করে তোলে। এই একটা ছোট ছেলে দিলে যদি বলা হয় যে ভাই একটু তুমি নাও না আমার ছেলেটাকে, আমি একটু আসতেছি, ওই ছেলেটা এদিক ওদিক চলে যাবে, বদমাইশি করবে, হ্যাঁ, কষ্ট হয় না? হয় না? কথা বলেন, কষ্ট হয় না? তো হুজুর বলছেন, এই মা মহিলা, তোমার এই বাচ্চা ছেলে নিয়ে আমি কি করব? পারলে কিছু টাকা পয়সা যা পারবে দাও, টাকা নিয়ে তোমার ছেলে নিয়ে কি করব? এ মায়েরা একটু শোনেন কথাটা।
তো ওই সময় মা কত সুন্দর একটা কথা বললেন, দেখেন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা।